নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওয়ে আপনাদের বলবো যে Lokos অ্যাপসটা আছে, এটার আপডেট এসেছিল 2.3.4। অ্যাপস না ওপেন হলে আপনারা অ্যাপসটিকে একবার আনইনস্টল করে নেবেন। আনইনস্টল করার পর লগ ইনটা করবেন, তবেই হবে। এটা দেখুন লগ ইন করে নিচ্ছি। দেখুন লগ ইন করে নিই। দেখুন লগ ইন করার পর দেখুন এখানে এইরকম পেজটা আসছে। এই পেজের দেখুন যে নিচে আছে Meri Pehchaan, এই অপশানটায় ক্লিক করে নেবেন আপনারা। দেখুন আমি এই অপশানটায় ক্লিক করে নেব, Meri Pehchaan অপশানটা, কারণ আবার নতুন করে Meri Pehchaan আইডি ক্রিয়েট করতে হবে, তাই এখানে Meri Pehchaan অপশানটায় আমি ক্লিক করে নিলাম। দেখুন ক্লিক করে নেওয়ার পর দেখুন এরপর ওপরে দেখুন দেখাচ্ছে sign in to your account via DigiLocker. ডিজিলকারে অ্যাকাউন্টটা সাইন ইন করতে হবে। দেখুন Meri Pehchaan ওপরে আছে, সিঙ্গেল সাইন অন সার্ভিস এখানে লেখা রয়েছে ওপরে। দেখুন তিনটে অপশান এসেছে, ফার্স্ট মোবাইল, সেকেন্ডটা হচ্ছে ইউজার নেম, আর থার্ডটা হচ্ছে আদার্স। এই তিনটেই কাজই আমাদের করতে হবে। ফার্স্ট আমাদের মোবাইল নাম্বারটা করে নিতে হবে, তারপরে ইউজার নেমটা করে নিতে হবে, তারপর আদার্সটা করে নিতে। দেখুন আমি মোবাইল নাম্বারটা আগে দিয়ে দিচ্ছি। দেখুন যেটা দিয়ে Lokos এন্ট্রি করেছিলেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে পিন, যে পিনটা নতুন আপনি দিতে চান সেই পিনটা দিয়ে দেবেন 6টা অক্ষরের। দেওয়ার পর দেখুন এই বক্সগুলো পিনলেস অথেন্টিকেশান এই অপশানটা বক্সে চেক বক্সে ক্লিক করে নিতে হবে। দেখুন তারপরে দেখুন I consent to term of use এই বক্সটাতেও টিক করে দিতে হবে। টিক করে দেওয়ার পর সেকেন্ড অপশানটায় আমরা চলে যাব ইউজার নেমে। দেখুন ইউজার নেমে চলে যাব। এবার ইউজার নেম অপশানটায় চলে গেলাম। এরপর দেখুন ইউজার নেমটা আমাদের এন্টার করতে হবে, অর্থাৎ লোকোসের যে ইউজার নেমটা ছিল সেটা এন্ট্রি করে দিতে হবে এখানে। দেখুন এন্ট্রি করে দিচ্ছি আমি। দেখুন এন্ট্রি করে দেবেন, যেটা পুরনো আপনাদের থাকবে ইউজার নেম লোকোসের সেইটা এন্ট্রি করে দেবেন। দেখুন পিনটা দিয়ে দেবেন, 6 ডিজিট পিনটা যেটা প্রথমে মোবাইল নাম্বারে দিলেন ওই একই পিন দিতে হবে 6টা অক্ষরের। দেখুন দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন আগের মতোই এই দুটো বক্সে টিক করতে হবে, পিনলেস অথেন্টিকেশান এই বক্সটায় টিক করবেন, আর I consent to term of use এই বক্সটাতেও টিক করে দিতে হবে। দেওয়ার পর আদার্স অপশানটায় চলে যেতে হবে। দেখুন আদার্স অপশানটায় চলে যাব। দেখুন চলে গেলাম। চলে যাওয়ার পর দেখুন সিলেক্ট আইডি দিয়েছে, এখানে চেয়েছে, এখানে আধার আছে, প্যান আছে, ড্রাইভিং লাইসেন্স আছে। আমি আধার অপশানটায় ক্লিক করে নেব। দেখুন আধার অপশানটায় ক্লিক করে নেব।
তারপর enter ID and number, Aadhaar আইডিটা বা আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। দেখুন এখানে আমি দিয়ে দেব আধার নাম্বারটা। দেখুন আধার নাম্বারটা এখানে বসিয়ে নিচ্ছি। দেখুন আধার নাম্বারটা বসানোর পর যে পিনটা আছে 6 ডিজিটের, সেই পিনটা 6টা অক্ষরের দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর দেখুন পিন লেস অথেন্টিকেশান এই অপশানটায় ক্লিক করে দিতে হবে। তারপর নিচের যে আছে I consent to term of use, এই অপশানটাতেও ক্লিক করে দিতে হবে। দিয়ে সাইন ইন করে নিলাম। দেখুন সাইন ইন করার পর দেখুন ভেরিফাই ওটিপি, ফোন নাম্বারে একটি ওটিপি যাবে। দেখুন এখানে লেখা রয়েছে DigiLocker has sent you and OTP to your register mobile. তারপর দেখুন ব্র্যাকেটের মধ্যে ফোন নাম্বারটা 4টে অক্ষর দেখিয়ে দিচ্ছে। তারপরে দেখুন OTP will be valid for 10 minutes, 10 মিনিটের জন্য ওটিপিটা ভ্যালিড হবে। ওটিপিটা দিয়ে আমি সাইন ইন করলাম। দেখুন সাইন ইন করার পর দেখিয়ে দেবে, নিজের নাম দেখিয়ে দেবে, ডেট অফ বার্থ দেখিয়ে দেবে, জেন্ডার দেখিয়ে দেবে, মোবাইল নাম্বার দেখিয়ে দেবে। আর তারপরে দেখুন নিচে একটি লেখা শো করছে, Lokos identity management application need your more details to register yourself, please provide few details. যে ডিটেলসটা চাইছি আমাদের দিতে হবে, ইউজার নেমটা দিয়ে দিতে হবে। যে লোকোসের ইউজার নেমটা আগে ছিল সেই ইউজার নেমটা আমরা দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের লোকোসের ইউজার নেমটা দিয়ে দেবেন। দেখুন ইউজার নেমটা আমার টাইপ করা হয়ে গেছে। এরপর নিচে যে ভেরিফাই অপশানটা আছে এই ভেরিফাই অপশানটায় ক্লিক করে নেব। দেখুন ভেরিফাই অপশানটায় ক্লিক করে নিলাম। দেখুন রিডাইরেক্টিং হচ্ছে। এরপর দেখুন পেজটায় চলে এলো। দেখুন এখানে আছে অ্যাপার আইডি আছে একটা, আর নিচে আছে দেখুন আধার কার্ড। আধার কার্ডের যে অপশানটা আছে এইটার পাশে যে বক্সটা আছে এই বক্সটায় আপনারা টিক করবেন। দেখুন আধার কার্ডের পাশে যে বক্সটা আছে সেটাতে টিক করে নেব। তার আগে দেখিয়ে দেবো নিচে কতগুলো অপশান এসেছে ডিজিলকারে। দেখুন গ্রেট your email, email দেওয়া যাবে, গ্রেট your address, অ্যাড্রেসটা দেওয়া যাবে, এজ ভেরিফিকেশান, বয়সের ভেরিফিকেশানটা করা যাবে, গেট your profile picture, প্রোফাইলের ছবিও দেওয়া যাবে। তারপরে দেখুন get your care of person name, কে আপনাদের যত্নফত্ন করে সেটার নামও আপনাদের দেওয়া যাবে। এইগুলো আপনারা কেউ ডিজিলকারে দিতে চাইলে দিতেই পারেন। আমি এইগুলো দিলাম না, আমি আধার কার্ডের বক্সে টিক করে দিলাম, দিয়ে ডিনাই আছে আর অ্যালাউ আছে, আমি অ্যালাউ অপশানটায় ক্লিক করে নিলাম। দেখুন এবার DigiLocker processing your request please wait দেখাচ্ছে। এরপর আমি কন্টিনিউ অপশানটা ক্লিক করে নেব। দেখুন কন্টিনিউ অপশানটা ক্লিক করার পর আপডেট অ্যাকাউন্ট ইনফরমেশান চাইছে, require field email ID. Email আইডিটা এখানে আপনারা বসিয়ে দেবেন, যাদের অটোমেটিক আসবে অটোমেটিক করবেন, আর না হলে বসিয়ে নেবেন। দেওয়ার পর দেখুন নিচে আছে যেটা ডেজিগনেশান, আপনারা কি কাজ করেন সেই ডেজিগনেশানটা এখানে বসিয়ে নেবেন। দেখুন আমি এখানে ইবুক কিপারটা লিখে দিচ্ছি, ইবুক কিপার লিখে দিলাম। দেখুন ডেজিগনেশানটা লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি এখানটায় সাবমিট অপশানে ক্লিক করে নেব। দেখুন সাবমিট অপশানটায় আমি ক্লিক করে নিচ্ছি। দেখুন সাবমিট অপশানটায় ক্লিক করে নিলাম। এরপর দেখুন আপডেট পাসওয়ার্ড চাইছে, পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে, নিউ পাসওয়ার্ড যেটা সেটা দিয়ে দিতে হবে। দেখুন নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। 8টা অক্ষরের বেশি আপনারা পাসওয়ার্ডটা দেবেন অবশ্যই, কারণ 8টা অক্ষরের কম হলে নেবে না। দেখুন নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে ইনভ্যালিড পাসওয়ার্ড মিনিমাম লেন্থ 8, 8টার বেশি দিতে হবে এখানে পাসওয়ার্ডটা। দেখুন আমি পাসওয়ার্ড তৈরি করে নিচ্ছি, নিউ পাসওয়ার্ড। দেখুন দিয়ে দিলাম। আমার এই একই পাসওয়ার্ডই কপি করে আমি কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিচ্ছি, একই পাসওয়ার্ড। দেখুন কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর নিচে যে বক্সটা আছে sign out from other device, এই বক্সটাতে টিক করে দেবেন। এই বক্সটা টিক করার পর সাবমিট অপশানে আপনারা ক্লিক করে নেবেন। সাবমিট করার পর মেলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কটায় আপনাদের ক্লিক করে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি, দেখুন মেলে চলে যাবেন আপনারা। তারপর দেখুন এরপর আমি মেলে চলে এসেছি। মেলে দেখুন ভেরিফাই ইমেল দেখাচ্ছে, এরকম একটা লিঙ্ক চলে আসবে। দেখুন এখানে link to email address verification, এই লিঙ্কটাতে আপনাদের ক্লিক করে নিতে হবে। এই লিঙ্কটাতে ক্লিক করলেই Lokos অ্যাপসটা ওপেন হয়ে যাবে। দেখুন লিঙ্কটা এবার আমি ক্লিক করে নিচ্ছি। দেখুন লিঙ্কটা ক্লিক করে নিচ্ছি, ক্লিক করে নিলাম। দেখুন লিঙ্কটা ক্লিক করার পর দেখুন Lokos অ্যাপসটা অটোমেটিক চলে এলো এখানে। দেখুন shg আস্তে আস্তে আসছে, আপনারা ওয়েট করবেন, আস্তে আস্তে সব shg চলে আসবে। দেখুন এরপর থ্রি ডটে যাব, থ্রি ডটে যাই। দেখুন থ্রি ডটে গিয়ে নাম দেখিয়ে দেবে, ইউজার আইডি দেখিয়ে দেবে, মোবাইল নাম্বারটা দেখিয়ে দেবে, ইমেল আইডিটা দেখিয়ে দেবে। দেখিয়ে দেওয়ার পর আগের মতোই সব কিছু আছে। দেখুন এখানে নিচে আছে ভার্সান 2.3.4। এইভাবে আপনারা গোটা প্রসেসটা কমপ্লিট করবেন এবং Lokos অ্যাপসটা ওপেন করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। Lokos, vprp, Aajeevika ছাড়াও আরও নিত্য নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।